এটার আপনার হচ্ছে সম্পূর্ণ পিছনে নাট স্ক্রু বলেন, দুইটাই আপনার লোহা।
হ্যাঁ হ্যাঁ, লোহা,
আর এটার যে নাট স্ক্রু আছে এটা দুইটাই পিতল।
পিতলের। আচ্ছা,
জি, এটা পিতল অরিজিনাল আপনার পাউডার দিয়ে বানানো।
এই যে দেখেন দুইটাই কিন্তু একই রকম দেখতে আমার হাতে, কিন্তু দামে কিন্তু বেশ কম আছে।
একটা 190 টাকা, একটা 145 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা,
অনেক টাকা ডিফারেন্সে আপনার মনে করেন যে মাল কম বেশি হয়ে থাকে, যেটা নাকি কাস্টমার অনেক সময় বুঝতে চায় না। এটার আপনার হচ্ছে সম্পূর্ণ পিছনে নাট স্ক্রু বলেন, দুইটাই আপনার লোহা।
হ্যাঁ হ্যাঁ, লোহা,
আর এটার যে নাট স্ক্রু আছে এটা দুইটাই পিতল।
পিতলের। আচ্ছা,
জি, এটা পিতল অরিজিনাল আপনার পাউডার দিয়ে বানানো। এটা আপনার গলবে না, স্থায়ী হবে অনেক বেশি।
মানে এটা স্থায়ী হওয়া মানে অনেক বেশি আর কি।
আর এটা আপনার গইলা যাবে।
আচ্ছা আচ্ছা, 1 টাকা, 1 টাকা 1.5 টাকা কিনা।
1 টাকা কিনা বা 1.5 টাকা কিনা সর্বোচ্চ আপনার বিক্রি হবে 7 থেকে 10 টাকা। ভাই এটার সুইচ সকেট হচ্ছে আপনার অনলি 75 টাকা ডর্জন। আপনার 6 টাকা পিস কিনা পরে এটা বিক্রি হচ্ছে আপনার 20 টাকা পার পিস, মাত্র 25 টাকা পার পিস, মাত্র 25 টাকা পার পিস।
হ্যাঁ, আচ্ছা, ও 25 টাকারটাও আছে,
এটাও আপনার সর্বনিম্ন 70 থেকে 80 টাকা বিক্রি করতে পারবেন।
70-80 টাকা বিক্রি আছে।
জি, এটা আপনার গ্যারান্টি আছে 6 মাসে।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র আপনার 13 টাকা পার পিস, এটাও দুই মাথা।
এটা 13 টাকা পার পিস, এটা দুই মাথা আপনি পেয়ে যাবেন।
জি, এটা 13 টাকা পার পিস। ARB, Bijli, super star, Sunplus, ES plus, M super, তারপরে এন্ডিলি, বিভিন্ন কোম্পানির সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে। বাটাম হোল্ডার, যেগুলাকে রাজকীয় বাটাম হোল্ডার বলে, এগুলো হচ্ছে আপনার 60 থেকে 65 টাকা থেকে শুরু। এগুলো আপনার বিভিন্ন 100 টাকা পর্যন্ত আছে। এখানে আছে আপনার 90টা আইটেমের সুইচ।
90 আইটেমের
জি, সুইচ সকেট আছে আপনার 90টা আইটেমের বিভিন্ন। এখানে আপনার সুপার স্টার বলেন, ওয়ালটন বলেন। এখানে আছে আপনার 10 টাকা ডিম লাইট, এটা আপনার মহল্লায় বিক্রি হয় 30 টাকা।
ডিম লাইট। ইলেকট্রিক আইটেমের যে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য একটা সুন্দর একটা দোকানের খোঁজ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি চলে আসছি মিজান এন্টারপ্রাইজে, আর আমার সামনে আছে একান্ত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো। তা আপনার দোকানে ভাই কি কি আইটেম পাওয়া যাবে ইলেকট্রিকের ভিতরে?
ভাই আমাদের দোকানে এক কথায় আসলে A to Z ইলেকট্রিক জগতের যা আছে সব পাবেন আমাদের দোকানে।
আচ্ছা, কিরকম কিছু নাম বলেন তো।
ভাই আমাদের দোকানে যেমন আছে এখানে সুইচ সকেট, ইন্ডিকেটর, কাট আউট, তারপরে এখানে আছে আপনার রেগুলেটর, তারপরে আছে হোল্ডার, তারপরে আছে প্লাগ, তারপর আছে বাটাম হোল্ডার, মাল্টি টেস্টার, অনেক আইটেম ভাই, 2-3 হাজার আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইটেমের শেষ নেই আর কি।
জি, আইটেমের কোনো শেষ নাই, সার্কিট ব্রেকার থেকে শুরু করে যা আছে সব।
আচ্ছা,
তো আমি আপনাকে কিছু মাল দেখাই, যার মধ্যে হচ্ছে আপনার সুইচ সকেট, সুপার স্টার মডেলের সুইচ সকেট।
তো একান্ত ভাই আমি আপনার সাথে একটু বলি যে ধরেন কেউ যদি নতুন ব্যবসা করতে চায়, দেখা যায় অনেকে বিদেশ থেকে চলে আসছে ঢাকায় কিংবা গ্রামে চলে আসছে, যে সে কি ব্যবসা করবে সে এখনো বুঝে উঠতে পারতেছে না।
জি জি
তো তারা যদি ব্যবসা করতে চায়, মানে মোটামুটি কত টাকার ভিতরে ইনভেস্ট করলে তারা ভালো ব্যবসা করতে পারবে?
ভাই, আপনারা তাদের মোটামুটি মনে করেন যে আমাদের যে দোকানে, এই দোকানে এইরকম যদি দোকান হয় তাহলে যদি
হ্যাঁ, গ্রামগঞ্জে তো খুচরা বিক্রি করবে, তারা হয়তো বাজারে একটা দোকান দিল,
সর্বনিম্ন যদি আপনার হয় তাহলে 50 থেকে 1 লাখ টাকায় শুরু করতে পারেন।
50,000 টাকা দিল, ব্যবসা করতে হবে 1 লাখ টাকা দিলে মোটামুটি ভালো ব্যবসা।
1 লাখ টাকা দিলে, 50,000 টাকা দিলে মনে করেন যে মোটামুটি হবে। আর 1 লাখ টাকা যদি মাল নেন পুরা দোকান ভরপুর থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আইটেমই মোটামুটি কাভার করতে পারবেন।
ওটা আমরা দোকান যে সাজায় দিব আমরা, তার যারা নাকি নতুন উদ্যোক্তা আছে তারা তাদের সব কটা মাল আমরা সাজাই দিব যে এটা প্রয়োজন, ওটা প্রয়োজন, এটা বেশি চলে, ওটা একটু কম চলে, এরকম আমরা বুঝাই দিব যে ব্যবসা কিভাবে করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝাই দিবেন। আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা বুঝতেই পারতেছেন, একান্ত ভাইয়ের সাথে যদি আপনারা ফোনে কথা বলেন, আপনাদের ব্যবসা যত গোপন ট্রিক্স, যত ঝাই ঝামেলা কেমনে মিটান, সবকিছু আপনি কিন্তু তার কাছ থেকে জানতে পারবেন।
জি জি, মাল নিতে হইব না, আমাদের কাছে আসলে ফোন দিয়ে যাই নেন যে ব্যবসার কোয়ালিটিটা কি।
হ্যাঁ, কিংবা লাভ কিরকম হয়,
আর ইলেকট্রিক ব্যবসা লাভ তো 75% লাভ। জি, 75% লাভ।
75% লাভ, মানে কেউ যদি 1 লাখ টাকার মাল দেয় সে মিনিমাম 3-4 লাখ টাকা বিক্রি করতে পারবে।
অবশ্যই খুচরা বিক্রি করলে 3-4 লাখ টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর ইলেকট্রিক হচ্ছে আপনার পণ্য হচ্ছে এক একটা অক্ষয় কোম্পানির, এটা কাঁচা বাজারের ওই আলু না পেঁয়াজ না যে পচে যাইবো, এটা মনে করেন দিন যাইবো দাম বাড়বো, এটা দাম কমবো না, এটা নষ্ট হইব না, যার কারণে এই ব্যবসাটা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন যত দাম কমবে না। আচ্ছা, মানে একবার মাল নেই স্টক করলে সে অনেক দিনই ব্যবসা করতে পারবে।
জি, এটা আপনি করতে পারেন, এটা পচা গলার কোনো ভয় নাই, এটা মাল যেমনটা তেমনই থাকবো।
আচ্ছা,
এটা আপনার 1 বছর পর গিয়া দেখবেন আপনি কিনছেন 10 টাকা, এটা এখন 12 টাকা হয়ে গেছে, এইরকম।
12 টাকা হয়ে গেছে।
তো
তো ঠিক আছে, এখন তবে আমাদের কিছু আইটেম দেখান এবং দামগুলি সম্পর্কে একটু আইডিয়া দেন।
এই যে যেমন আপনার একটা সুইচ
এটা কিন্তু কমন একটা সুইচ, প্রায় বাসা বাড়িতে থাকে।
যে সুপার স্টার মডেলের কমন একটা সুইচ, আমি আপনাকে কোয়ালিটি দেখাই। এই যে এটাও একটা সুইচ, দুইটাই সুইচ, কিন্তু এটার দাম হচ্ছে আপনার শুধু 75 টাকা ডর্জন।
এটা 75 টাকা ডর্জন, অর্থাৎ কত পড়তেছে?
75 টাকা ডর্জন, 6 টাকা পিস।
6 টাকা পিস পড়তেছে,
6 টাকা পিস কিনে আপনি বিক্রি করতেছেন 20 টাকা।
20 টাকা। আর ওটা
জি, এটা হচ্ছে আপনার কিনা পড়তেছে 11 টাকা পার পিস।
আচ্ছা
11 টাকা পার পিস কিনে এটা বিক্রি করতেছেন আপনি 25 টাকা।
25 টাকা।
জি, এটা কিন্তু আপনার ডাবলেরও বেশি লাভ হইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাবলের বেশি লাভ।
জি, অনেক মাল আছে আপনার 10 টাকায় কিনা, কোয়ালিটি ভিন্ন।
দেখতে একই রকম কিন্তু কোয়ালিটি কিন্তু ভিন্ন আছে।
এই যে দেখাই আপনাকে, এটার আপনার হচ্ছে সম্পূর্ণ পিছনে নাট স্ক্রু বলেন দুইটাই আপনার লোহা, আর এটার যে নাট স্ক্রু আছে এটা দুইটাই পিতল।
হ্যাঁ হ্যাঁ, লোহা পিতলের। আচ্ছা,
জি, এটা পিতল অরিজিনাল আপনার পাউডার দিয়ে বানানো, এটা আপনার গলবে না, স্থায়ী হবে অনেক বেশি, আর এটা আপনার গইলা যাবে, যার কারণে আপনার রেটটা একটু ডিফারেন্স।
মানে এটা স্থায়ী হওয়া মানে অনেক বেশি আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক সময় আপনার কাস্টমাররা বলে যে ভাই এই দোকানে দেখলাম রেট কম, আপনারটা বেশি কেন? এটার উত্তরটা হচ্ছে এটা আসলে যাচাই করার জিনিস।
তো এটা দ্বারাই বোঝা যায় যে কেন কম বেশ আছে। লোহা এবং পিতলের যে একটা পার্থক্য আছে সেটা তিনি,
জি, লোহা পিতলের যে পার্থক্যটা আছে এটা অনেকে না বুঝে আমাদের জিজ্ঞেস করে ভাই ওই দোকানে রেট কম পাইছি কেন পাইছি, এটা জিজ্ঞেস করে না, ফোন দিয়া বলে যে ভাই কম পাইছি।
হ্যাঁ হ্যাঁ, এটা জিজ্ঞেস করে না।
তো তাদের বলবো যে আগে মাল যাচাই বাছাই করবেন, মাল যাচাই বাছাই করলে আপনি বুঝতে পারবেন যে কোনটা রেট বেশি কোনটা রেট কম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাই এটার সুইচ সকেট হচ্ছে আপনার অনলি 75 টাকা ডর্জন, আপনি 6 টাকা পিস কিনা পরে এটা বিক্রি হচ্ছে আপনার 20 টাকা পার পিস।
হ্যাঁ, আচ্ছা
আর এটা হচ্ছে আপনার 130 টাকা ডর্জন, এটা আপনার কিনা পরে 11 টাকার মতো, এটা আপনার বিক্রি হচ্ছে প্রায় 25 টাকা পার পিস।
আচ্ছা,
তারপরে এখানে আছে হোল্ডার, এই যে হোল্ডার কয়েকটা কোয়ালিটি আছে দেখেন, আমি আপনাকে দেখাই।
হোল্ডারের, হ্যাঁ হোল্ডারে কয়েকটা কোয়ালিটি আছে।
হোল্ডারের কয়েকটা কোয়ালিটি, যেমন দেখতে সেম মাল কিন্তু রেট কম বেশি।
আচ্ছা,
এই যে একটা মাল, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার মাত্র 10 টাকা কিনা, আপনার 10 টাকা কিনা 20 টাকা বিক্রি।
তা 10 টাকা কিনা।
আর এই মালটা হচ্ছে আপনার 20 টাকা, সরি 15 টাকা কিনা, আপনার বিক্রি হচ্ছে 25 থেকে 30 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 25 থেকে 30 টাকা, দুইটাই সেম কিন্তু।
মাল কিন্তু দুইটা সেম, দুইটাই সেম। এটা হচ্ছে আপনার লোহার মাল, এটা হচ্ছে পিতলের মাল।
আচ্ছা
এটা প্লাস্টিক পাউডার, এটা ব্যাকলাইট পাউডার।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার সুপারস্টার মডেল। সুপারস্টার মডেলের মাল যদি দেখাই, এটা আপনার সুপারস্টারের এক ডজন মালের দাম হচ্ছে 300 টাকা ডজন।
সুপার স্টারের, হ্যাঁ, 300 টাকা ডজন।
25 টাকা কিনা পরে বিক্রি করেন 30 টাকা। আর সেম কোয়ালিটির আছে আপনার ইয়াকিন কোম্পানি, এটা মাত্র হচ্ছে আপনার কিনা পরে 12 টাকা পিস, আপনার বিক্রি হচ্ছে প্রায় 30 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30 টাকা পিস।
সুপারস্টারের সেম, শুধু নাম ডিফারেন্সের কারণে আপনার রেটটা কম বেশি। তারপরে এখানে আছে আপনার অনেকে যারা নাকি মুরগির ফার্মে 24 ঘন্টা আপনার ওই যে লাল লাইটগুলো আছে না আগের, ওগুলা জ্বালায় রাখতে হয়, ওগুলার জন্য আপনার হেভি হোল্ডারের প্রয়োজন হয়।
লাল লাইট জ্বালা রাখতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা হোল্ডার, কালো হোল্ডার, এগুলা ইউজ হয়।
এগুলোর জন্য হেভি হোল্ডার এটা। হ্যাঁ, এই যে
জি, এটা আসলে হেভি না, এটা আপনার নর্মাল, এটা লোহার মাল।
মানে দর্শক সবকিছু কিন্তু দুই পদের আছে, আপনি কমে খুঁজলে কমেও পাবেন, বেশি দাম খুঁজলে বেশি দামও পাবেন, অর্থাৎ কোয়ালিটি ভালো মন্দ আছে।
জি, বেশি খুঁজলে বেশিও পাবেন। এই যে একটা মাল, এটা হচ্ছে আপনার 190 টাকা ডজন।
এই যে দেখেন দুইটাই কিন্তু একই রকম দেখতে আমার হাতে, কিন্তু দামে কিন্তু বেশ কম আছে।
একটা 190 টাকা, একটা 145 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
অনেক টাকা ডিফারেন্সে আপনার মনে করেন যে মাল কম বেশি হয়ে থাকে, যেটা নাকি কাস্টমার অনেক সময় বুঝতে চায় না যে ভাই রেট কম বেশির কারণটা কি।
ঠিক আছে।
তারপরে এখানে আছে আপনার আরো মনে করেন কোয়ালিটির আছে, এই যে একটা কালারিং হোল্ডার,
এগুলি কত করে?
এগুলা মাত্র আপনার 130 টাকা ডজন, এটা লোহার মাল।
লোহার মাল এটা, হ্যাঁ,
জি, এর মধ্যে আপনার আবার পিতল আছে, এটা হচ্ছে আবার 180 টাকা ডজন, এটা পিতলের মাল।
এই পিতলের 180 টাকা। এই যে
জি, তারপরে এছাড়াও আমাদের অনেক কোয়ালিটির হোল্ডার আছে। সর্বনিম্ন একটা হোল্ডার আছে মাত্র 80 টাকা ডজন।
80 টাকা ডজন, এটা সর্বনিম্ন হোল্ডার।
জি, 6 টাকা পিস কিনা পড়ে, বিক্রি 20 টাকা, 20 টাকা, সর্বনিম্ন 20 টাকা, মাত্র কিনা আপনার 6 টাকা।
আচ্ছা, বিক্রি তো আছে 20 টাকা 25 টাকা। আচ্ছা, 20 টাকা বিক্রি আছে।
তারপর আমরা
তো দর্শক আমরা কিন্তু এরকম অসংখ্য হোল্ডার আছে, হোল্ডার দেখাইতে দেখাইতে কিন্তু ভিডিও অনেক বড় হবে।
হ্যাঁ, তারপর আমরা প্লাগ দেখাই।
আমরা অন্য একটা আইটেম দেখি, এই যে প্লাগ দেখতেছি আমরা,
প্লাগ দেখাই। প্লাগ হচ্ছে যারা নাকি আয়রন হিটার চালাইতে চায়, বা আপনার হচ্ছে গ্রামগঞ্জে আপনার অটো চার্জ করে, অটো গাড়ি হেভি দরকার, তাদের জন্য এই যে একটা জি ব্যাকলাইটের সম্পূর্ণ ব্যাকলাইট পিতলের 180 টাকা ডর্জন।
মানে যাদের হেভি দরকার আর কি। আচ্ছা, লোড যেটিতে বেশি পড়ে। আচ্ছা,
তারপর আছে এই যে একটা মোটর প্লাগ, এটা হচ্ছে আপনার মাত্র 100, জি মোটর চালানো যাবে, অনেক হেভি মাল, 170 টাকা ডর্জন।
মোটর চালান যাবে এটাতে। আচ্ছা, হেভি মাল, হ্যাঁ দেখলেই বোঝা যাচ্ছে হেভি মাল।
জি, মাল ওয়েট আছে, 170 টাকা ডর্জন।
এটা 170 টাকা ডজন, এক ডজন কিন্তু 170 টাকা এটা।
জি, তারপরে এখানে আছে আপনার পোকা মডেল। পোকা মডেল হচ্ছে আপনার এইখানে সম্পূর্ণ পিতলের, 145 টাকা ডর্জন।
145 টাকা ডর্জন এটা।
জি, তারপরে এটা আপনার প্লাগ আছে সর্বনিম্ন 45 টাকা থেকে শুরু। এই প্লাগ সর্বনিম্ন 45 টাকা থেকে শুরু। এই যে আরেকটা মডেল আছে STI model, এটা আপনার 110 টাকা ডর্জন।
এই যে এটা 110 টাকা ডর্জন, মানে 9 টাকার মতো পড়ে আর কি।
জি, 110 টাকা ডর্জন, এটা আপনার 9 টাকার মতো পড়ে।
আচ্ছা,
তারপরে এখানে প্লাগে আর অনেক কোয়ালিটির আছে।
তো দর্শক এখানে কিন্তু আর অনেক আছে, সব তো আর দেখানো যাচ্ছে না। আপনারা যদি মিজান এন্টারপ্রাইজে চলে আসেন তাহলে আপনারা সবকিছু কিন্তু খুঁটিনাটি সব দেখে নিতে পারবেন।
তারপরে আমি দেখাই আপনাকে কিছু রেগুলেটর।
তো আমরা কিছু ইয়া দেখি, রেগুলেটর দেখি।
এই যে রেগুলেটর, এগুলো আপনার 2 বছরের আইপিএস সহ গ্যারান্টি।
এই যে ও আর 2 বছর আইপিএস গ্যারান্টি আছে, মাত্র 55 টাকা।
জি, মাত্র 55 টাকা।
হ্যাঁ, বিক্রি আছে কত টাকা?
জি, এর মধ্যে আবার এগুলা বিক্রি আছে 100 থেকে 120 টাকা।
100 থেকে 120 টাকা বিক্রি আছে রেগুলেটরের।
জি, আর সর্বনিম্ন আছে আপনার মাত্র 25 টাকা পার পিস।
ও 25 টাকারটাও আছে,
মাত্র 25 টাকা পার পিস, এটাও আপনার সর্বনিম্ন 70 থেকে 80 টাকা বিক্রি করতে পারবেন।
70-80 টাকা বিক্রি আছে।
জি, এটা আপনার গ্যারান্টি আছে 6 মাসের।
হ্যাঁ হ্যাঁ, এটা 6 মাসের গ্যারান্টি আছে।
জি, 6 মাসের গ্যারান্টি আছে। তারপর কিছু আপনাকে টেস্টার দেখাই। এই যে টেস্টার আছে আপনার এখানে, মনে করেন যে 18 টাকা কিনা, দুই মাথা।
দুই মাথাটা। হ্যাঁ, দেখান তো খুলে।
জি, এটা কিন্তু দুই মাথা। এই যে আমি দেখাই আপনাকে, এই যে দুই মাথা, প্লাস মাইনাস আছে আর স্টার আছে।
এই যে, আচ্ছা,
এটা আপনার কিনা মাত্র 18 টাকা পার পিস।
এটা 18 টাকা পার পিস কিনা পড়ে।
জি, এছাড়া আছে আরো দুই মাথা আছে মাত্র আপনার 13 টাকা পার পিস, এটাও দুই মাথা।
এটা 13 টাকা পার পিস, এটা দুই মাথা,
জি, এটা 13 টাকা পার পিস। তারপরে এছাড়া আরো ফিলিপস আছে, সুপার স্টার কোম্পানি, আরো বিভিন্ন কোম্পানির আপনার ব্র্যান্ডের আছে।
মানে বিভিন্ন ব্র্যান্ডেরও আছে আপনাদের কাছে।
তারপর আমি দেখাই আপনার একটা মাল্টিটা বাজারে নতুন আসছে, 35 টাকা পার পিস মাত্র।
মাল্টি, হ্যাঁ, 35 টাকা পার পিস।
জি, এই যে 6 পিন, আপনার উপরে আছে 2 পিন, 3 পিন, সাইডে আছে 2 পিন, দুই সাইডে।
এই যে দেখতে কিন্তু সুন্দর। এই যে এখানে কিন্তু 2 পিন, এটা 3 পিন, আর এদিকে 2 পিন, অর্থাৎ একসাথে 3 জায়গা থেকে ইয়া দেওয়া যাবে, ব্যবহার করা যাবে।
জি, ব্যবহার করতে পারবেন। এটা মাত্র আপনার 35 টাকা পার পিস, সম্পূর্ণ ব্যাকলাইটের গ্যারান্টি আছে 2 বছর।
35 টাকা পার পিস। এটা বিক্রি আছে কত খুচরা?
35 টাকা। এটা বিক্রি আপনার 60 থেকে 70 টাকা আছে।
60-70 টাকা বিক্রি আছে।
জি, 60 থেকে 70 টাকা বিক্রি আছে।
আচ্ছা,
তারপর আমরা দেখাই আপনাকে কিছু bed switch.
Bed switch
bed switch আছে আপনার, এই যে এগুলো হচ্ছে আপনার হেভি, সম্পূর্ণ ব্যাকলাইটের।
হেভি, হ্যাঁ,
এটা আপনার 210 টাকা ডর্জন। এটা যে 210 টাকা ডর্জন, ইন্ডিকেটর সিস্টেম, এখানে কারেন্ট আছে কিনা বোঝা যাবে।
আচ্ছা, এই যে 210 টাকা ডজন। এখানে লাইট জ্বলবে আর কি কারেন্ট থাকলে।
জি জি।
হ্যাঁ,
তারপরে এখানে আছে আপনার normal super star model.
Super star model,
জি, এটা মাত্র 110 টাকা ডর্জন।
110 টাকা ডজন এটা।
জি, মাত্র 110 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলি নষ্ট হয়ে যাবে না তো?
না, এগুলা ভাই আপনার 2-6 মাস 1 বছরে নষ্ট হবে না।
6 মাস 1 বছরও নষ্ট হবে না? আচ্ছা,
তারপরে এছাড়া আপনার বিভিন্ন ধরনের বাটাম হোল্ডার আছে, যদি একটুখানি দেখান, এত অনেক সময় হয়ে গেছে যার কারণে আমি সংক্ষেপে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই যে সুপার স্টার মডেল আছে, এই যে কালারিং আছে, এই যে কালারিং আছে। তারপর আপনার বাটাম হোল্ডার আছে, বড় বাটাম, এই যে এখানে বড় বাটাম আছে কয়েক কোয়ালিটির। তারপরে ম্যাটাডোর কোম্পানির সুইচ সকেট।
ম্যাটাডোরও আছে,
জি, আমরা যে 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 কোম্পানিটাকে ছোটবেলায় পড়ালেখা করতাম কলম, ম্যাটাডোর কোম্পানি, ওই কোম্পানির আপনার এই যে দেখেন, জি সুইচ সকেট আছে, এই যে হোল্ডার আছে তাদের আছে, এই যে আপনার এসিডিসি লাইট আছে।
কলম দিয়া, ম্যাটাডোর কলম। হ্যাঁ, এরা এখন এই ব্যবসা চলে আসছে। হ্যাঁ, এসিডিসি লাইট গুলি একটু দেখান তো আমাদের, কিরকম প্রাইস পড়বে?
জি, লাইট হচ্ছে আপনার এই এসিডিসি, এগুলো আপনার 5 বছরের গ্যারান্টি,
এসিডিসি, এসিডিসি অর্থাৎ মানে কারেন্ট চলে গেল জ্বলবে, গেল জ্বলবে,
কারেন্ট থাকলেও চলবে গেলেও চলবে। এটা হচ্ছে আপনার 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি, মাত্র 600 টাকা,
5 বছরের গ্যারান্টি। ওরে বাবা, ম্যাটাডোর কোম্পানি দেখেন 5 বছর গ্যারান্টি, মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকা। জি
আরে 5 বছর গ্যারান্টি তো কোনো কোম্পানি বোধহয় দেয় না।
না, এটা ম্যাটাডোর একমাত্র দিতেছে 5 বছরের গ্যারান্টি। মালের কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, এই সুইচ লাইটগুলি কয়টা নিতে হবে সর্বনিম্ন?
এগুলো আপনি একটা দুটাও নিতে পারবেন, সমস্যা নাই।
একটা দুইটা হলেও নেওয়া যাবে।
কিন্তু কুরিয়ারে একটা দুইটা নেওয়ার সিস্টেম নাই, কারণ কুরিয়ারে আপনার মনে করেন যে দুইটা লাইট নিবেন 1200 টাকা, 300 টাকা আপনার কুরিয়ার খরচে দিতে হইব।
না না, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া এইখান থেকে না নিলে এলাকা থেকে নিলেই ভালো। এটা মাত্র আপনার 42 টাকা পার পিস।
42 টাকা পার পিস।
জি, এটা আপনার পিছনে কানেক্টর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার সুপার স্টারের যে মালটা ওটার দাম হচ্ছে 85 টাকা, আর এটা যদি কাশ্মীর নেন তাহলে পড়বে শুধু 42 টাকা।
আচ্ছা, শুধু 42 টাকা।
জি, তারপরে এখানে আছে আপনার তার, তারে আছে 3 টাকা গজ কিনা আপনার বিক্রি 20 টাকা গজ, 3 টাকা গজ কিনা বিক্রি 20 টাকা গজ।
3 টাকা গজ কিনা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানে কতটুক তার আছে?
এটা আপনার 300 টাকা কয়েল। এখানে তার আছে আপনার 80 গজ। তারপর আছে আপনার সর্বনিম্ন 100 টাকা কয়েল, 100 টাকা কয়েল আপনার হচ্ছে এটার মধ্যে আছে 60 গজ।
হ্যাঁ, 100 টাকা কি পুরো কয়েলটার দামই 100 টাকা?
জি, পুরা কয়েল 100 টাকা, পুরা কয়েলের দাম আপনার 100 টাকা।
ও, ওই যে আমরা দেখি বিভিন্ন ইলেকট্রিক দোকানে ঝুলায় রাখে এগুলি কম দামে বেচে।
জি, 100 টাকা কয়েল আপনার এখানে গজ আছে 60 গজ।
60 গজ 1 টাকা, 1 টাকা 1.5 টাকা কিনা,
1 টাকা কিনা বা 1.5 টাকা কিনা সর্বোচ্চ আপনার বিক্রি হবে 7 থেকে 10 টাকা।
10 টাকা, 10 টাকা তো বিক্রি হয়।
জি, তারপর আছে এই যে মাত্র 210 টাকা কয়েল, মাত্র 210 টাকা কয়েল, 50 গজ আছে এইখানে।
এটা 210 টাকা কয়েল। এদিকে 50 গজ আছে।
জি, 210 টাকা কয়েল। এটা আপনার বিভিন্ন এলাকার মধ্যে দেখি 15 থেকে 20 টাকা গজ বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, না একটু মোটা তার তো দেখা যাইতেছে,
জি, এটা আপনার চাইনিজ তামা অ্যালুমিনিয়ামের তার। এছাড়া আপনার আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার। এই যে দেখেন সার্কিট ব্রেকারের কালেকশন, সুপার স্টার আছে, এম সুপার আছে, এখানে আছে আপনার যে বিভিন্ন কোয়ালিটির আছে, দেখেন অনেক কোম্পানি আছে।
সার্কিট ব্রেকার আছে। একটা দেখান তো আমাদের খুলে, যে কোনো একটা। এই যে দেখেন সার্কিট ব্রেকার, এটাও কিন্তু মিজান এন্টারপ্রাইজে আপনি পেয়ে যাবেন।
BRB, Bijli, super star, Sunplus, PS plus, M super, তারপরে এন্ডিলি, বিভিন্ন কোম্পানির সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর সর্বনিম্ন 5 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আছে আপনার তার, বিজলি আছে, বিআরবি আছে, বিডিএস আছে, এম সুপার আছে, একেএস আছে, বিভিন্ন ধরনের তার আছে।
বিজলি কেবল দেখতেছি আমরা। আচ্ছা আচ্ছা ভাই, এদের তো দেখি যে গায়ের রেট দেওয়া থাকে, তো এটা কিভাবে কিনবে এরা?
ভাই এটা সবগুলোর মধ্যে আমাদের গায়ে রেট দেওয়া আছে।
মানে কোম্পানি তো গায়ের রেট দিয়া দেয়,
জি, কোম্পানি গায়ে রেট দেওয়া আছে, এর উপর আপনার পার্সেন্টেজ হয়।
পার্সেন্টেজ দিবেন আপনি।
জি, পার্সেন্টেজ হয়। এই বিআরবি যারা নিবে আমাদের কাছ থেকে সর্বোচ্চ 12% পাবে।
হ্যাঁ হ্যাঁ, 12% পাবে। আচ্ছা,
জি, যারা বিজলি নিবে তারা পাবে 18।
মানে গায়ের রেট থেকে 18%। হ্যাঁ, আচ্ছা, আর আর নিবে
জি, তারপরে যারা আছে আর আর নিবে, আর আর আপনার হচ্ছে প্রাইস লিস্ট থেকে আপনার 25% ডিসকাউন্ট।
25% এখান থেকে পাওয়া যাবে।
জি, তারপর যারা আপনার বিজলি সরি আপনার বিডিএস নিবে, বিডিএস আপনার প্রাইস লিস্ট থেকে বা আপনার গায়ের মূল্য থেকে 40% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জি, তারপরে এখানে যদি আমরা একটু সামনে যাই, তারপরে এখানে দেখেন যে লতা তার, এই যে লতা তার আপনার তামা আছে, অ্যালুমিনিয়াম আছে, এফটি তার আছে, এই যে সিঙ্গেল তার আছে, এগুলো আপনার সব 210 টাকা কয়েল মাত্র।
210 টাকা কয়েল পড়বে।
জি, এখানে আপনার 50 গজ আছে।
এখানে কতটুকু আছে? আচ্ছা, আর এই যে সুইচ দেখতেছি আপনার এখানে
এখানে আছে আপনার 90টা আইটেমের সুইচ।
90টা আইটেমের,
জি, সুইচ সকেট আছে আপনার 90টা আইটেমের বিভিন্ন। এখানে আপনার সুপার স্টার বলেন, ওয়ালটন বলেন, তারপরে হচ্ছে আপনার কিটু বলেন, লেক্সপো, সানপ্লাস, কেজিএল, ডোসেন, মার্লিন, সুপ্রিম, সব কোম্পানি আছে ভাই।
মানে বাংলাদেশে যত কোম্পানি আছে সবই আছে, মানে বাংলাদেশে যারা ব্যবসা করে সব কোম্পানি আপনার কাছে আছে।
জি, সব কোম্পানি আমাদের কাছে আছে। এগুলো আপনার প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট থেকে 40%, 50%, 60% ডিসকাউন্ট আছে এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আছে আমাদের কাছে আপনার বাটাম হোল্ডার।
বাটাম হোল্ডার
জি, বাটাম হোল্ডার যেগুলাকে রাজকীয় বাটাম হোল্ডার বলে, এগুলো হচ্ছে আপনার 60 থেকে 65 টাকা থেকে শুরু। এগুলো আপনার বিভিন্ন 100 টাকা পর্যন্ত আছে।
60 থেকে 100 টাকার ভিতরে এগুলি পাওয়া যাবে আর কি।
100 টাকার মধ্যে। যারা নাকি বাসা বাড়িতে ব্যবহার করতে চান তাদের জন্য আপনার এই হোল্ডার, গ্যাং সুইচ, বিআরবি, বিজলি তার এগুলা।
হ্যাঁ, আচ্ছা
এছাড়া আমি দেখাই অল্প টাকায় 5000 টাকার মধ্যে যারা নাকি ইলেকট্রিক ব্যবসা করতে চাচ্ছেন, এই লাইট আইটেম, লাইট আইটেম মাত্র 45 টাকা, গ্যারান্টি 6 মাস।
আচ্ছা, এই যে লাইট, হ্যাঁ, 45 টাকা, 6 মাস গ্যারান্টি আছে। তো 100 টাকা নিশ্চিত 100 টাকা বিক্রি করাই যাবে
জি, একবার নিশ্চিত 100 টাকা বিক্রি। এখানে আছে আপনার 10 টাকা ডিম লাইট, এটা আপনার মহল্লায় বিক্রি হয় 30 টাকা,
ডিম লাইট, কিন্তু কিনা আছে মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে আপনার 5 ওয়াট লাইট, মাত্র 10 টাকা কিনা, বিক্রি আপনার 30 টাকা।
মাত্র 10 টাকা কিনা, 30 টাকা।
জি, এটা অল্প টাকায় যারা নাকি আপনারা ইলেকট্রিক ব্যবসা করতে চায় তাদের বলবো যে যাদের নাকি 5000 টাকা আপনার পুঁজি আছে তারা লাইট নিয়ে ব্যবসা শুরু করেন। লাইট নিয়ে যদি ব্যবসা শুরু করেন তাহলে আপনি মোটামুটি স্বাবলম্বী হইতে পারবেন, মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন।